কি ভাই, কালী পূজা আসলেই তো আমাদের ফাটানো হয়, আর বাকি সময়গুলো আমাদের ফেলে রাখে। এর একটা বিহিত করতে হইব। কি করব আমরা? কেন গলায় দড়ি দিয়ে মরবো? তুই পারলে দড়ি দিয়ে মর, আমি মরবো কেন? আমাকে সবাই পছন্দ করে, তাই আমি থাকবো। তুই ফাঁসি দিয়ে মর না দড়ি দিয়ে মর, তা তোর ব্যাপার। তোকে কত পছন্দ করে, যে কোনো পূজায় আমাকে ফাটানো হয় বেশি, বুঝছিস? তুই থাকার চেয়ে না থাকাই ভালো, তোর জন্য মানুষের অনেক ক্ষতি হয়, লোকের হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যায়। এবার বুঝ আমি কতটা শক্তিশালী। আমি তো আর তোর মতো নই যে ফাঁদ দেমু, আমার শব্দে পুরো এলাকা কাঁপে। আমার মতো সুন্দর রূপ কি তুই দিতে পারস? তোর যে রূপ 2 সেকেন্ডে শেষ। আমার মতো শব্দ কি করতে পারবি তুই কখনো? শুধু চিল্লাতেই পারবি, আর কিছুই করতে পারবি না তুই। তোর সমস্যা কি? আমি আমার রাজ্যে সেরা, আর আমি দামি। কি বললি, কি বললি? আমার একটা বোম দিয়ে তোর 10টা বাজি কিনা যাবে, তোকে তো পথে ঘাটে পাওয়া যায়। এই পৃথিবীতে সবাই আমাকে বেশি পছন্দ করে। না আমাকে, না আমাকে, না আমাকে, না আমাকে, না আমি সেরা, না আমি সেরা।